বর্তমানে ইউটিউব এবং টিকটকের ভিতরে সবচেয়ে ভাইরাল এই ড্রেসগুলো আপনারা দেখে থাকবেন, বিভিন্ন মডেল বা ইনফ্লুয়েন্সাররা লাইভ করতেছে অলরেডি। সো এগুলো কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আটশো টাকা। আমরা দোকানদার দেখে এই ধরনের প্রাইসে দিতে পারি, বাট এগুলো যদি অনলাইন পেজে থেকে একটা অর্ডার করতে চান আপনাকে এগারোশো থেকে বারোশো টাকা গুনতে হবে পার পিস ড্রেসের ক্ষেত্রে। এই কালারটা কিন্তু মিস করাই যাবে না, যারা যারা দেখবেন সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন, কারণ এই কালারটা আমার স্টক আউট হয়ে যাবে তাড়াতাড়ি। খুবই সুন্দর। আর প্যান্টের পোর্শনটা দেখে দিচ্ছি, প্লাজো স্টাইলের প্যান্ট। Welcome Unique Girl বিডির আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের লুটপাট অফারে কিছু two pis collection. এই কালেকশনগুলো খুবই খুবই ইউনিক কালেকশন এবং সেমি লংয়ের ভিতরে এই ডিজাইনগুলো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখে দেবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, ড্রেস পছন্দ হলে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন, বেশি কথা বাড়াবো না, ড্রেসে চলে যাচ্ছি। বডিটা পেয়ে যাচ্ছেন সেমি লংয়ের ভিতরে, সেমি লংয়ের ভিতরে ভেরিটা বডিটা পেয়ে যাবেন। প্যানেলে আপনার যা বডির প্যানেলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার এই টাইপের একটা ডিজাইন, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার স্টাইলিশভাবে আপনি চাইলে ইউজ করতে পারবেন যে কোনো পার্টি ওয়্যার হিসেবে, বা আপনি আপনার আর আপনার স্লিভসটা পেয়ে যাবেন আপনার ফোর কোয়ার্টারের ভিতরে, খুবই সুন্দর, খুবই স্টাইলিশ। আপনার প্যান্টের পোর্শনটা দেখে দেবো, হাতার পোর্শনে কিন্তু আপনার একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর এই কালেকশনগুলো। ফেব্রিক্সটা খুবই সফট ফেব্রিক্সের পেয়ে যাবেন, কটনের ভিতরে মিক্স করা, এটা রিয়েল কটন না, বাট কটনের ভিতরে মিক্স করা, খুবই কমফোর্টেবলি আপনি ইউজ করতে পারবেন। মাত্র আটশো টাকা করে পড়বে, খুবই রিজনেবল প্রাইসে প্লাজো প্যান্ট পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু ফ্রি সাইজ, বডি সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ। আমরা এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখে দেবো, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। যাদের যে সাইজটা লাগবে অবশ্যই সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এই পার্পল কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটি ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু আপনার রাউন্ড শেপের ভিতরে কাটওয়ার্ক করা, সেমি লংয়ের ভিতরে বডি পেয়ে যাবেন, স্লিভসটা পেয়ে যাবেন ফোর কোয়ার্টারের ভিতর। আর প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, আপনার প্যান্টটা কিন্তু আপনার এটা প্লাজো স্টাইলে পেয়ে যাবেন, খুবই ইউনিক কালেকশন। আটশো টাকার ভিতরে এটা বেস্ট প্রাইস অফ মানি। আর পছন্দ হলে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন আটশো টাকার ভিতরে। ওকে, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট আমি আপনাদেরকে ডিজাইন ওভারভিউটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেস কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যেমন ডিজাইনটা হবে তেমনটাই। পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। ওকে, প্যান্টের পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই স্টাইলিশ এই ড্রেসগুলো। আমরা একে করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এবং আপনার হোয়াইট কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই কালারটা যে কোনো স্কিন টোনে ভালো লাগবে। আর ফেব্রিক্সটা যদি আমি আপনাকে দেখাতে চাই, টেক্সচারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার যে হ্যান্ড ফিল করতে পারবেন এই ফেব্রিক্সটা খুবই সুন্দর। গলার পোর্শনের কাজটা এবং আপনার সেমি লংয়ের ভিতর বডি পেয়ে যাচ্ছেন। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা পেয়ে যাবেন আপনার প্রিন্টের ভিতরে প্লাজো স্টাইলের, খুবই সুন্দর, আটশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আর হ্যাঁ, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু বর্তমানে ইউটিউব এবং টিকটকের ভিতরে সবচেয়ে ভাইরাল এই ড্রেসগুলো আপনারা দেখে থাকবেন, বিভিন্ন মডেল বা ইনফ্লুয়েন্সাররা লাইভ করতেছে অলরেডি। সো এগুলো কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আটশো টাকা। আমরা দোকানদার দেখে এই ধরনের প্রাইসে দিতে পারি, বাট এগুলো যদি অনলাইন পেজে থেকে একটা অর্ডার করতে চান আপনাকে এগারোশো থেকে বারোশো টাকা গুনতে হবে পার পিস ড্রেসের ক্ষেত্রে। সো ভিউয়ার্স, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে খুবই সুন্দর, খুবই ইউনিক একটি কালেকশন এবং প্রত্যেকটার একটা বিভিন্ন ডিজাইন আছে, এক একটার এক এক রকম ডিজাইন। সো পছন্দ হলে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন, আটশো টাকা করে পড়বে। ওকে, প্যান্টটা পেয়ে যাচ্ছেন প্লাজো স্টাইলের। আমরা এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব, প্রত্যেকটি কালার সুন্দর। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করেন, তাহলে কিন্তু ড্রেস সঙ্গে ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন। এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম অসাধারণ। গলার কাজটা দেখতে পাচ্ছেন, টার্সেল ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, সেমি লং বডি, আবার বলে দিচ্ছি সেমি লং বডি। ওকে, প্যান্টটা পেয়ে যাচ্ছেন আপনার প্লাজো স্টাইলের, খুবই সুন্দর, প্রাইসও খুব রিজনেবল, অনলি আটশো টাকা করে। ওকে, আমরা এক এক করে আরও তিনটা ডিজাইন আছে তাড়াতাড়ি দেখিয়ে দেবো। এবং এই ব্লু কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু আপনার সাদাবাহার স্টাইলের একটা ডিজাইন, কন্ট্রাস্টের ভিতরে প্যান্টটা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট, খুবই ইউনিক কালেকশন। আপনি আপনার স্টাইলটাকে জাস্ট আপনি আটশো টাকার ভিতরে আপনি একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন যদি আপনি স্টাইলটা ভালো মতো করতে পারেন। এই অফ হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু প্রিন্টের ভিতরে, কলারওয়ালা যারা প্রিন্টের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ড্রেসটা দেখতে পারেন।
যারা চাইতেছে
আর প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, বরাবরের মতো প্লাজো প্যান্ট পেয়ে যাবেন, খুবই সুন্দর, খুবই ইউনিক কালেকশন, মাত্র আটশো টাকা। ওকে, লাস্ট যে কালারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই কালারটা কিন্তু মিস করাই যাবে না, যারা যারা দেখবেন সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন, কারণ এই কালারটা আমার স্টক আউট হয়ে যাবে তাড়াতাড়ি, খুবই সুন্দর।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাভার।
আর প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্লাজো স্টাইলে প্যান্ট পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিও দেখানো যদি কোনো ড্রেস আপনার পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও পার্টি ওয়্যার ড্রেস আছে, চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।